নমস্কার, সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। দু হাজার পঁচিশ সালের একত্রিশ মে শনিবার। আজকের এই দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া রাশি অনুযায়ী আজ আপনার শুভ রং, শুভ সংখ্যা, চন্দ্রের অবস্থানে শুভ অশুভ দিক এবং লগ্ন ও বার অনুযায়ী আজকের দিনের এবং রাতের শুভ অশুভ সময় জানতে পারবে। এই শুভ সময়ে আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রাদি করতে পারেন, সেক্ষেত্রে কর্মে আপনার সফলতার সম্ভাবনা বেশি থাকবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
ষোলোই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ শনিবার। আজকের দিনে সূর্যোদয় সকাল পাঁচটা চব্বিশ মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা ছটা বিয়াল্লিশ মিনিট। আজ শুক্লপক্ষের পঞ্চমী তিথি আছে রাত্রি একটা তিন মিনিট পর্যন্ত। পুষ্যা নক্ষত্র থাকবে রাত্রি দুটো এক মিনিট। বৃদ্ধি যোগ আছে বেলা তিনটে তেতাল্লিশ মিনিট। বপকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে কর্কট রাশি, বিপ্রবর্ণ, দেবগণ, অষ্টোত্তরী চন্দ্রের ও বিংশোত্তরী শনির দশা। রাত্রি দুটো এক গতে রাক্ষসগণ, বিংশোত্তরী বুধের দশা। মৃত দোষ এক পাত। আজকের শুভ কর্ম সকাল সাতটা দশ গতে অপরাহ্ন পাঁচটা দুই মধ্যে বিপন্ন আরম্ভ, আরাগ্য স্নান। সুপ্রিয় বন্ধু, আজ শুক্লপক্ষের পঞ্চমী তিথি। শাস্ত্র অনুযায়ী আজ এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি ডান নাকে শ্বাস চলে তাহলে জানবেন আজকের দিনটি খুব ভালো যাবে। এর বিপরীত অর্থাৎ আজকের দিনে এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার বাম নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনে কোনো না কোনো বাধা বিপত্তি সমস্যা থাকবে। তাছাড়া বার অনুযায়ী আজকের দিনে ডান নাকে শ্বাস চলাকালীন যে কোনো শুভকর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন। সেক্ষেত্রে কর্মে আপনার সফলতার সম্ভাবনা বেশি থাকবে। একত্রিশ মে শনিবার। মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকারা সাংসারিক বিষয়ে মায়ের সাহায্য সহযোগিতা পাবেন। আর্থিক বিষয়ে কোনো আত্মীয়ের সাহায্য লাভের আশা আছে। বস্ত্র ও শিশু খাদ্য বিক্রেতাদের আশানুরূপ আয় রোজগার হতে পারে। জমি, ভূমি ও আবাসন সংক্রান্ত কাজে সফলতা আসবে। আজ আপনার শুভ সংখ্যা চার, তেরো, বাইশ, একত্রিশ এবং আপনি আজ লাল, কালো বা নীল রং ব্যবহার করলে প্রতিকূল পরিস্থিতি অনেকটাই প্রশমিত হবে। মেষ রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে দিনের শুভ সময় সাতটা উনিশ মিনিট থেকে নটা উনিশ মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে আটটা পঁচিশ মিনিট থেকে আটটা পঞ্চান্ন মিনিট। মেষরাশির জাতক জাতিকারা আপনাদের ঘরের উত্তর পূর্ব কোণ শিক্ষা ও জ্ঞানের জন্য পৃথ্বী উপাদানের সঙ্গে এই স্থানটি স্থানটি সম্বন্ধিত। আপনার ছেলেমেয়ের পরীক্ষার ফলাফলের কৃতিত্ব আরও উন্নত করার জন্য উত্তর পূর্ব কোণায় আটটি স্ফটিক বল ঝুলিয়ে রাখুন। একত্রিশ মে শনিবার। বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকারা গার্মেন্টস ও বস্ত্র ব্যবসায় ভালো কোনো বিক্রয়াদেশ পেতে পারেন। অনলাইন বিক্রেতাদের আয় রোজগার বৃদ্ধি পাবে। প্রতিবেশীর সাথে সম্পর্কের উন্নতি হতে থাকবে। ছোট ভাই বোনের গৃহে আগমনের যোগ আছে। সাংবাদিক, প্রকাশক ও মুদ্রণ ব্যবসায় নতুন কাজের সুযোগ আসবে। আজ আপনার শুভ সংখ্যা পাঁচ, চোদ্দ, তেইশ এবং আপনি আজ লাল, সবুজ বা গোলাপি রং ব্যবহার করলে ভক্তি ও বিশ্বাস, ভক্তি ও একাগ্রতার জন্ম নেবে।
বৃষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সাফল্য পাবেন। আজকের দিনের শুভ সময় নটা উনিশ মিনিট থেকে এগারোটা উনিশ মিনিট পর্যন্ত এবং আজকে এর মধ্যে অশুভ সময় দশটা পঁচিশ মিনিট থেকে দশটা পঞ্চান্ন মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা আপনাদের বাড়ির পশ্চিম দিকে শিশু ও সৃজনশীলতার দিক, আপনি যদি এদিকের দেওয়ালে আপনার সন্তানের ছবি রাখেন তবে তা হবে তাদের শক্তি এবং সৌভাগ্যের পরিচায়ক। একত্রিশ মে শনিবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের আজ আয় রোজগারের সুযোগ বাড়বে। বকেয়া বিল পাওয়াতে আর্থিক সংকটের অবসান হতে পারে। খাদ্য ও পানীয় ব্যবসায়ীরা আশানুরূপ আয় রোজগার করতে পারবেন। ভ্রাতা ভগ্নীর কাছ থেকে অর্থ সাহায্য লাভের সুযোগ আসবে। খুচরা ও পাইকারি ব্যবসা বাণিজ্যে লাভবান হতে পারবেন। আজ আপনার শুভ সংখ্যা ছয়, পনেরো, চব্বিশ এবং আপনি আজ সাদা, নীল বা গোলাপি রং ব্যবহার করলে নিজের যোগাযোগে সাফল্য আসবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুনাম যশ বৃদ্ধি পাবে। আজকে দিনের শুভ সময় এগারোটা উনিশ মিনিট থেকে একটা উনিশ মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে বারোটা পঁচিশ মিনিট থেকে বারোটা পঞ্চান্ন মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনাদের অফিসের পিছন দিকের খোলা জানালার দিকে পিঠ দিয়ে বসবেন না। পিছন থেকে রাস্তা দৃষ্টিগোচর হলে তাহলে আপনার পৃষ্ঠদেশও চোখে পড়বে এবং তাতে আপনার আত্মবিশ্বাস কমে আসবে এবং আপনার মানসিক চাপ বাড়বে। একত্রিশ মে শনিবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের আজ কর্মক্ষেত্রে আপনার প্রভাব, প্রতিপত্তি ও ক্ষমতা বৃদ্ধি পাবে। কর্মস্থলে নতুন দায়িত্ব লাভের সুযোগ আসবে। ব্যবসায়ীদের আয় রোজগার বৃদ্ধির সম্ভাবনা। অসুস্থদের শারীরিক অবস্থার উন্নতি হবে ও মানসিক শক্তি বৃদ্ধি পাবে। ব্যবসায়িক কাজকর্মে কিছু বাধা বিপত্তি আপনাকে মানসিকভাবে হতাশ করতে পারে। আজ আপনার শুভ সংখ্যা সাত ষোলো পঁচিশ এবং আপনি আজ হলুদ, সবুজ বা ধূসর রং ব্যবহার করলে অশুভ প্রভাবকে অনেকটা দূর করতে পারবেন। কর্কট রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে। আজকের দিনের শুভ সময় একটা উনিশ মিনিট থেকে তিনটে উনিশ মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে দুটো পঁচিশ মিনিট থেকে দুটো পঞ্চান্ন মিনিট। মেষ রাশির জাতক জাতিকারা আপনাদের বাড়ির উত্তর পশ্চিম দিক সাহায্যকারী বা উপকারী মানুষের সঙ্গে সম্বন্ধ রাখে। এই জায়গায় যদি আপনি আপনার মালিকের ছবি রাখেন, তাহলে আপনি তার থেকে যে সহানুভূতি পান তা আরও বাড়িয়ে দেবে। একত্রিশ মে শনিবার সিংহ রাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকারা আজ অনেকেই বিদেশ যাত্রার সুযোগ পেতে পারেন। বৈদেশিক ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত থাকতে হবে। ট্রাভেল এজেন্সি ব্যবসায়ীরা হঠাৎ করে কিছু আয়ের সুযোগ পেয়ে যাবেন। সাংসারিক ক্ষেত্রে ব্যয় বৃদ্ধি পাবে। ট্রান্সপোর্ট ব্যবসায়ীরা ভালো আয় রোজগার করতে পারবেন। আজ আপনার শুভ সংখ্যা আট, সতেরো, ছাব্বিশ এবং আপনি আজ হলুদ, ধূসর বা যে কোনো ঝলমলে রং ব্যবহার করলে কর্মে সফলতা পাবেন। সিংহরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকের দিনের শুভ সময় তিনটে উনিশ মিনিট থেকে পাঁচটা উনিশ মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে চারটে পঁচিশ মিনিট থেকে চারটে পঞ্চান্ন মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনাদের প্রতি যদি আপনার অফিসের বস বা মালিক যিনি শত্রুভাবাপন্ন হন, তাহলে আপনার ঘরের উত্তর পশ্চিমে কোণে মালিকের একটা ছবি রাখলে তার মনোভাব পরিবর্তনে সাহায্য করবে, শত্রুর বেলায় করতে পারেন। একত্রিশ মে শনিবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকারা আজ ব্যবসা বাণিজ্যে আশানুরূপ আয় রোজগার করতে পারবেন। আর্থিক অগ্রগতি হবে। বন্ধু ও শুভাকাঙ্ক্ষীদের সাহায্য সহযোগিতা পেতে পারেন। চাকরিজীবীরা কিছু বাড়তি আয় রোজগারের সুযোগ পেতে পারেন।
ব্যবসায়ীদের বকেয়া বিল আদায়ের ক্ষেত্রে ঝামেলা দেখা দেবে। আজ আপনার শুভ সংখ্যা নয়, আঠারো, সাতাশ এবং আপনি আজ লাল, মেরুন বা গোলাপি রং ব্যবহার করলে অশুভ প্রভাবকে বিনষ্ট করবে। কন্যা রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সাফল্য আসবে। আজকের দিনের শুভ সময় পাঁচটা উনিশ মিনিট থেকে সাতটা উনিশ মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে ছটা পঁচিশ মিনিট থেকে ছটা পঞ্চান্ন মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা একটি বাটি ভর্তি পরিশুদ্ধ সামুদ্রিক নুন বাড়ির প্রত্যেকটি বাথরুমের দরজার চৌকাঠে রেখে দিন, কারণ নুন ঋণাত্মক শক্তিকে শোধন করে নিতে পারে। যখন এই নুন ভেজা ভেজা হয়ে যাবে বা গলে যাবে তখন মাঝে মাঝে তা বদলে দেবে। একত্রিশ মে শনিবার তুলারাশির আজকের রাশিফল। তুলারাশির জাতক জাতিকাদের আজ কর্মস্থলে কাজের চাপ কম থাকবে। যারা চাকরি করছেন পদস্থ কর্মকর্তার সাহায্য পেতে পারেন। ব্যবসায়ীরা ক্রয় বিক্রয়ের কাজে আজ ব্যস্ত থাকবেন। বেসরকারি চাকরিজীবীরা কর্মদক্ষতা বৃদ্ধির ভালো সুযোগ পেতে পারেন। প্রভাবশালী ব্যক্তির তদবিরে কর্মলাভের সুযোগ আছে। আজ আপনার শুভ সংখ্যা এক, দশ, উনিশ, আঠাশ এবং আপনি আজ সোনালি, রূপালি বা সব রকম উজ্জ্বল রং ব্যবহার করলে সুনাম, যশ ও প্রতিপত্তি বাড়বে। তুলারাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুনাম, যশ, খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় সাতটা উনিশ মিনিট থেকে নটা উনিশ মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে আটটা পঁচিশ মিনিট থেকে আটটা পঞ্চান্ন মিনিট। তুলারাশির জাতক জাতিকারা, আমাদের জলই সম্পদ। কাজেই যদি আপনার বাড়িতে যদি কোনো জলের কল থেকে অনবরত জল চুইয়ে পড়ে, তবে তা তক্ষুনি সরিয়ে ফেলুন, নইলে এর অশুভ পরিণাম এই হবে যে জলের মতো আপনার টাকা বের হবে। একত্রিশ মে শনিবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আজ বিদেশ যাত্রার সুযোগ পেতে পারেন। বৈদেশিক কাজকর্মের প্রতি গতি আসতে শুরু করবে। ধর্মীয় কোনো কাজে অংশগ্রহণ করতে পারেন। পিতার স্নেহ ও মমতা লাভের সুবর্ণ সময়। বিদেশে উচ্চশিক্ষার ক্ষেত্রে শিক্ষকের সাহায্য পাওয়া যাবে। আজ আপনার শুভ সংখ্যা দুই এগারো কুড়ি উনত্রিশ এবং আপনি আজ সবুজ ক্রিম বা লাল রং ব্যবহার করলে নিজের উপর আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আজ আপনার কর্মে বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে। আজকে রাতের শুভ সময় নটা উনিশ মিনিট থেকে এগারোটা উনিশ মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে দশটা পঁচিশ মিনিট থেকে দশটা পঞ্চান্ন মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা যদি ভাগ্যবান হন যে আপনার নিজেরই একটা অফিস আছে, তাহলে আপনার একটা লাল বর্ডার দেওয়া সুন্দর ফ্রেমে বাঁধিয়ে আপনার ফটো আপনার অফিসের দক্ষিণ দিকে ঝুলিয়ে রাখুন। আপনার সুনাম ও সদিচ্ছা বাড়ানোর একটি শুভ ইঙ্গিত। একত্রিশ মে শনিবার কুম ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকারা আজ আপনারা কারো উপর রাগ থাকলেও তা ভুলে গিয়ে ক্ষমা প্রার্থনা করুন। কাজের লোককে সাহায্য করতে হতে পারে। অনৈতিক সম্পর্ক থেকে দূরে থাকতে হবে। বিকালের দিকে দাম্পত্য ক্ষেত্রে অশান্তি দেখা দিতে পারে। অকারণেই জীবনসাথীর মাথা গরম ও তির্যক কথাবার্তায় গৃহশান্তি নষ্ট হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা তিন বারো একুশ তিরিশ এবং আপনি আজ নীল, বেগুনি বা স্বচ্ছ খয়েরি রং ব্যবহার করলে মানসিক অস্থিরতা অনেকটা কমবে। ধনুরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে।
ধনুরাশির মানুষেরা আজকের রাতের শুভ সময় এগারোটা উনিশ মিনিট থেকে একটা উনিশ মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে বারোটা পঁচিশ মিনিট থেকে বারোটা পঞ্চান্ন মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনাদের বাড়ির উত্তর দিকে জল উপাদান স্থান এবং বিধ্বংসকারী চক্র উপাদানে মাটি জলকে ধ্বংস করে, সেজন্য আপনার বাড়ির উত্তর দিকে চীনামাটির বা মাটির পাত্র রাখবেন না। আপনার জীবনে উন্নতি নেতিবাচক হয়ে পড়বে। একত্রিশ মে শনিবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আজ দীর্ঘদিনের লালিত স্বপ্ন পূরণ হতে চলেছে। গৃহভূমি ও আবাসন সংক্রান্ত কাজে অগ্রগতি আশা করতে পারেন। আত্মীয় স্বজনের কাছ থেকে আর্থিক সাহায্য পাওয়া যাবে। সাংসারিক প্রয়োজনে গৃহ সাজসজ্জা দ্রব্যাদি কেনাকাটার যোগ প্রবল। মায়ের সাথে কোনো সম্পত্তি সংক্রান্ত আলোচনায় সফল হবেন। আজ আপনার শুভ সংখ্যা চার, তেরো, বাইশ, একত্রিশ এবং আপনি আজ গৌরিক মেরুন বা হালকা হলুদ রং ব্যবহার করলে অনেকটাই শুভ ফলদায়ক হবে। মকর রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য পাবেন। আজকে রাতের শুভ সময় একটা উনিশ মিনিট থেকে তিনটে উনিশ মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে দুটো পঁচিশ মিনিট থেকে দুটো পঞ্চান্ন মিনিট। মকর রাশির জাতক জাতিকারা আপনাদের শিক্ষা ও জ্ঞান বৃদ্ধির জন্য সমস্ত পৃথিবীর প্রতিভূ হিসেবে গ্লোব রাখা ভীষণ ভালো। যদি তা আপনার বাড়ির উত্তর পূর্ব দিকে রাখা যায়, কারণ ওই দিকটা জল উপাদানের সমৃদ্ধ স্থান। একত্রিশ মে শনিবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকারা আজ খুচরা ও পাইকারি বেচাকেনায় আশানুরূপ আয়ের সুযোগ আসবে। সঞ্চয়ের প্রচেষ্টায় অগ্রগতি আশা করতে পারেন। ব্যবসায়িক লেনদেনে লাভ হবে। বাড়িতে আজ আত্মীয় স্বজনের আগমন ও তাদের সাথে আনন্দ ঘন মুহূর্ত কাটাতে পারেন। জাতিকাদের স্বর্ণ অলঙ্কার ও বস্ত্র লাভের যোগ আছে। আজ আপনার শুভ সংখ্যা পাঁচ, চোদ্দ, তেইশ এবং আপনি আজ সবুজ, হালকা গোলাপি বা আকাশি রং ব্যবহার করলে জীবনটাকে সুখ, শান্তি ও অনেকটা স্বাচ্ছন্দ্যে ভরিয়ে তুলবে।
কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো বিশ কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় তিনটে উনিশ মিনিট থেকে পাঁচটা উনিশ মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে চারটে পঁচিশ মিনিট থেকে চারটে পঞ্চান্ন মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনাদের ধনভাগ্যকে সক্রিয় করে তুলতে আপনারা চীনা মুদ্রা ব্যবহার করা খুবই ভালো। আপনি তিনটি চীনা মুদ্রা একটি লাল সুতোয় বেঁধে নিয়ে সেটা আপনার মানিব্যাগে রেখে দিন।
একত্রিশ।
ত্রিশ মে শনিবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের আজ শারীরিক অবস্থার উন্নতি হবে, ব্যবসা বাণিজ্যে দুশ্চিন্তা কমে আসবে, জীবনসাথীর সাথে চলতে থাকা সকল ভুল বোঝাবুঝি কমিয়ে আনতে পারলে সাংসারিক সুখ শান্তি বৃদ্ধি পাবে। কর্মস্থলে দীর্ঘদিন ধরে চলতে থাকা সকল জটিলতা দূর করতে পারবে। আজ আপনার শুভ সংখ্যা ছয়, পনেরো, চব্বিশ এবং আপনি আজ লাল, কালো বা বেগুনি রং ব্যবহার করলে সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। মীন রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে রাতের শুভ সময় পাঁচটা উনিশ মিনিট থেকে সাতটা উনিশ মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে ছটা পঁচিশ মিনিট থেকে ছটা পঞ্চান্ন মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনাদের বাড়ির উত্তর দিক আপনার জীবনের উন্নতি ও প্রগতির সুযোগ লাভের স্থান। এই স্থানটিকে আরও সমৃদ্ধ করতে এখানে কোনো ধাতু নির্মিত ফুলদানিতে নকল সাদা ফুল রাখবেন। সুপ্রিয় বন্ধু।